নমস্কার বন্ধুরা, পুঁটি মাছ ধরার জন্য কিভাবে টোপ বানাতে হয় সেটাই আজকে আমার এই ভিডিওতে দেখাবো।
এখন শীতকাল পড়ে গেছে, তো এই শীতকালে মাছ কিন্তু খুব একটা খেতে চায় না। আজকে আমি যে মাছের টোপটা দেখাবো, এই টোপে আপনারা শুধু শীতকাল বা গ্রীষ্মকাল বা বর্ষাকাল বলে কথা নয়, যে কোনো সময়েতেই ভালো মাছ ধরতে পারবেন। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, যেটা অনেক চ্যানেলেতেই দেখায় যে শীতকালের জন্য এই টোপটা বানান, গরমের জন্য এই টোপটা বানান বা বর্ষার জন্য এই টোপটা বানান, এরম কোনো কিন্তু ব্যাপার নয়। মাছ কিন্তু সব সময়েতেই খায়, শুধু শীতকালে একটু কম খায়। আর শীতকালের জন্য স্পেশালভাবেও কোনো টোপ বানানোর দরকার নেই। আমি যে টোপটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এই টোপটা আপনারা যে কোনো সময়েই ব্যবহার করবেন, সব সময়ের জন্য এই টোপটাতে মাছ খাবে। আর আপনাদের গরমের জন্য, শীতের জন্য, বর্ষার জন্য আলাদা আলাদাভাবে টোপ বানাতে হবে না, এই টোপটাই শুধুমাত্র ব্যবহার করবেন। এটা সব সময়ের জন্যই চলবে ও এই টোপে সব সময়ের জন্যই ভালো মাছ হবে। কিন্তু শীতকালে মাছটা একটু কম খায়। আবার বলে রাখছি, শীতকালে কিন্তু মাছটা একটু কম খায় এবং কম খাবে। আপনারা অন্য অন্য চ্যানেলের যে স্পেশাল টোপ দেখাচ্ছে, এই টোপটা ব্যবহার করলে ভালো মাছ খাবে, সেটাও আপনারা ট্রাই করে দেখবেন, তাতেও কম খাবে। কেন শীতকালেই মাছটা কম খায়। তো চলুন আজকের আমি কিভাবে টোপটা বানাচ্ছি সেটা আপনারা দেখে নিন। আর একটা কথা আমি বলে রাখি, এই অন্যের চ্যানেলকে কিন্তু আমি ছোট করার জন্য এইসব কথাগুলো বলিনি, যেটা সত্যি সেটাই আমি বলেছি। তো আজকের ভিডিও আমি শুরু করছি, দেখতে থাকুন। এই টোপটা বানানোর জন্য আপনাদের যে জিনিসগুলো লাগবে সেটাই আমি দেখাচ্ছি। এটা হচ্ছে উত্তম নারকেল তেল, এটা হচ্ছে ময়দা, এটা হচ্ছে কেক, 5 টাকা দামের কাটা কেক, আর এটা হচ্ছে মাছের জম, যাকে বলা যায় পিঁপড়ার ডিম। এই জিনিসটা আপনাদের অতি অবশ্যই লাগবে। এই টোপটাতে আপনাদের শুধু পুঁটি মাছ বলে কোনো কথা নয়, এই টোপটাতে আপনাদের পুঁটি মাছ, রুই, মৃগেল, কালবাউস, গোল্ডেন, ব্ল্যাক কাপ, যে কোনো প্রকারের মাছ খুব ভালো খাবে। এইভাবে যদি আপনারা টোপটা বানান, দেখুন আমি কিভাবে বানাচ্ছি, এইভাবে আপনারা টোপটা বানিয়ে নেবেন। প্রথমে আমি ময়দাটাকে জল দিয়ে একটু নরম করে মাখিয়ে নেব, মাখিয়ে নিচ্ছি। তারপর এতে আমি এই কাটা কেক হাফ পরিমাণ মিশিয়ে নেব। আপনারা যতটা পরিমাণ টোপ বানাবেন সেই হিসেবে দেবেন। এই কেকটার কিন্তু খুব সুন্দর একটা স্মেল আছে, ওই জন্য এই কেকটা আপনারা অতি অবশ্যই ব্যবহার করবেন।
ভালো করে জিনিসটাকে মাখিয়ে নিচ্ছি। একটু শক্ত মতো হয়েছে, সামান্য জল দিয়ে দেবো একটু। বিশেষ করে কিন্তু আপনারা এই পিঁপড়ার ডিমটা অতি অবশ্যই রেখে দেবেন, কেননা এই পিঁপড়ার ডিমটাই হচ্ছে মেন জিনিস যাকে বলা যায়। আর এই পিঁপড়ার ডিমেতে আর একটা কথা বলে রাখি, এই পিঁপড়ার ডিমেতে আপনাদের কিন্তু জিওল মাছও খুব ভালো খায়। এই জিওল মাছ বলতে যেমন কই, শিং, মাগুর এইসব মাছগুলোও কিন্তু বিশেষ করে খুব ভালো খায়, বিশেষ করে কই মাছ। কই মাছের কিন্তু এই পিঁপড়ার ডিম হলে আর কোনো টোপ আপনাদের কই মাছের জন্য ব্যবহার করতে হবে না। এই পিঁপড়ার ডিম হলে আপনাদের কিন্তু কই মাছও খুব ভালো খাবে। এইসবগুলো আপনাদের বলে রাখছি, যারা জানো না তারা কিন্তু এইসব বিষয়গুলো জেনে রেখে দাও, খুব কাজে লাগবে। কেননা এরকম কই মাছ ধরারও ভিডিও আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, আপনারা যদি পারেন দেখে নিতে পারেন। এই পিঁপড়ার ডিম দিয়ে কই মাছ ধরা। এই পিঁপড়ার ডিমে কিন্তু কই মাছ খুব ভালো খায়। কিন্তু বন্ধুরা কই মাছ ধরতে গেলে আপনাদের চার বা মশলা কিন্তু আলাদা প্রক্রিয়াতে বানাতে হবে, সেটা কিন্তু আমার ওই কই মাছ ধরার ভিডিওতে দেওয়া আছে। তার জন্য শুকো চিংড়ি, কেঁচো এইসব জিনিসগুলো পচাতে হবে, তো কেমনভাবে কি পচাতে হবে সেটাই ওই ভিডিওতে বলা আছে। আর এখানে বন্ধুরা এই দেখুন, আটাটাকে এইরকমভাবে চ্যাপটা মতো করে নেবেন, নিয়ে এক সাইডে এইভাবে টিপগুলোকে লাগিয়ে নেবেন। এই দেখুন এইভাবে কেন লাগাচ্ছি সেটাও আমি পরে দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে টোপটা আপনাদেরকে এখন আমি বানিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু রুই মৃগেলের জন্য স্পেশালভাবে বানিয়ে দেখাচ্ছি। এই দেখছেন বন্ধুরা, এটা একটা টন কাঁটা। এই দেখুন দু কাঁটা বড়শি আছে। এতে এই টোপটা এই উল্টো সাইড দিয়ে এই কাঁটাতে এইভাবে লাগাবেন। দেখুন এতে কি হয়, এতে কিন্তু টোপটা আর খুলে যাবে না। আর টিপটা যদি পুরোপুরিভাবে মাখিয়ে আপনারা ব্যবহার করেন তাহলে টোপটা যখন গাঁথবেন তখন খুলে যাবে। আর টোপটা কিন্তু ওতে খুব ভালোভাবে কিন্তু এই মানে বড়শির সাথে কামড় নেবে না, ওতে খুলে যেতে পারে। আর এইভাবে যদি আপনারা টোপটা গাঁথেন তাহলে কিন্তু টোপটা বড়শির সাথে ভালোভাবে কামড়ে থাকবে আর এই টোপটা খুব সহজে খুলে যাবে না। আর টিপগুলো দেখছেন কিন্তু পুরো বাইরের দিকে আছে, এতে কিন্তু মাছের দৃষ্টি আকর্ষণটা খুব ভালো হবে। আর এতে কিন্তু মাছ খুব তাড়াতাড়ি হিট করবে। এই টিপটা বাইরের দিকে থাকা মানে মাছের দৃষ্টি আকর্ষণ খুব ভালো হবে। মাছ যত ভালো দেখতে পাবে এই টিপটা ততই তাড়াতাড়ি কিন্তু হিট করবে। এই দেখুন এইভাবে লাগিয়ে নেবেন। টিপটা কিন্তু পুরোপুরিভাবে বাইরের সাইডে থাকবে, আর পুরোপুরি বাইরের সাইডে থাকলে কিন্তু মাছের দৃষ্টি আকর্ষণটাও খুব ভালো হবে। এই দেখুন এইভাবেই আপনারা গেঁথে নেবেন। দেখতে পাচ্ছেন এতে কিন্তু দারুণ মাছ হবে। আর এই টোপটাই আপনারা পুঁটি মাছ ধরার জন্য ব্যবহার করবেন, অসুবিধা নেই, এতে পুঁটি মাছও কিন্তু খুব ভালো হবে। আর একটা কথা, পুঁটি মাছ ধরার জন্য কিন্তু আপনাদের ছোটো পুঁটুলে বড়শি ব্যবহার করতে হবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো গুড বাই।